নয়শো সত্তর টাকার বাইকের কিন্তু ভাই না বাদ দিয়ে দিলাম তো।
ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা কেজি আটশো নিম ভাই।
আটশো।
সাতশো টাকা কেজি নিয়ে
এগুলা কে? এগুলা বড়।
এটা কি মাছ এইগুলো?
এক হাজার টাকা কেজি।
কি মাছ?
বৈরাং মা, বৈরাং নদীর মাছ না, বৈরাং মাছ সরেনি।
বৈরাগ মাছ, পিয়ালি মাছ।
বাজারের মধ্যে সর্বোচ্চ ভালো মাছ এগুলা।
কত করে বিক্রি করতেছেন?
কেজি ছয়শো করে ভাই, নদীর নদীর মাছ
ছয়শো। লিটার খাও না?
লিটার মাছ এই মজা লাগবে, আলু পেঁয়াজ তো খাবে ভাই, এক কেজি মাছ এই মজা লাগবে বুঝছেন? নদীর মাছ কেমন লাগবে? আয়রা আছে
চিংড়ি কত? চিংড়ি কত?
চিংড়ি ভাই কত কত ভাই?
হ্যাঁ,
কত খাবার তোমার ইটা মাছ ভাই নদীর।
আরে মাছ কত? চিংড়ি মাছের দাম কত?
কেজি সাড়ে সাতশো, ছয়শো। মাছ ভালো, নদীর মাছ খায় শান্তি হবে। চিংড়ি মাছ কত বছর ভাই? একদম চিংড়ি আলা না
নাই, বলবেন তো ভালো।
ছয়শো টাকা।
বোয়ালের দাম
এটা আপনি এক হাজার দিয়ে ওটা বারোশো।
বায়ম কত করে যাচ্ছে এটা বায়ম?
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
এই বোয়াল কত করে? বোয়াল বোয়াল
আটান্ন দিব না।